বৃষ্টিটা একটু কমে যাচ্ছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা এবং মাঝারি বৃষ্টিপাত আমরা আশা করছি কিছু জায়গাতে, বা অনেক জায়গাতে না, কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত আমরা আশা করছি। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেক জায়গাতে আপনার অনেক জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত পাওয়ার আমরা আশা করছি। এবং আঠাশ তারিখে আঠাশ তারিখে কেবলমাত্র উত্তরবঙ্গের তিনটি জেলাতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। সেগুলি হলো দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ি। অন্য কোনো জেলাতে কোনো ভারী বৃষ্টিপাত অথবা বজ্রবিদ্যুতের কোনো সতর্কবার্তা নেই। উনত্রিশ তিরিশ এই দুদিনই কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে জেলা হালকা এবং মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে, আইসোলেটেড প্লেসে অনলি, ঠিক আছে। এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত কিছু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। সো আমরা যে একটা জিনিস দেখতে পাচ্ছি, সাতাশ থেকে তিরিশ তারিখ পর্যন্ত এই ডিউরেশনটাতে গোটা পশ্চিমবঙ্গেরই জেলাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণটা, বৃষ্টির যে ব্যাপকতাটা, ওটা কিন্তু দুটোই কমে কমে যাচ্ছে। এক তারিখ থেকে আবার একটু বেড়ে যাচ্ছে। এক, দুই, তিন এই তিন দিন কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিছু জায়গাতে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে অনেক জায়গায় হালকা ও মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে আপনাদের যেমন আমি রেগুলার ওয়েদার বুলেটিন দিই তার।